গুড মর্নিং, সুপ্রভাত সকল বন্ধুদের জন্যে। মনটা খুব খারাপ হয়ে আছে, কেন কি আমার তিনটে কুকুর পোষ্য আছে, তাদের মধ্যে একটা কুকুর খুব অসুস্থ। আজকে থেকে ওর স্যালাইন চলবে, ওর পারভো হয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ও সুস্থ জীবন লাভ করুক খুব তাড়াতাড়ি, ও কাটিয়ে উঠুক এই দুরারোগ্য ব্যাধি থেকে। এটা কুকুরদের হয়ে থাকে, এটা পারভো একটা রোগ। রাস্তাঘাটে অনেক কুকুরই দেখবেন মারা যায়। এটা সিমটম হচ্ছে রক্ত পায়খানা এবং সাথে বমিও থাকে। বমিতে রক্ত থাকে না, কিন্তু পায়খানাতে রক্ত থাকে। যাই হোক, আমরা চেষ্টা করছি, কিন্তু ঈশ্বরের কৃপা ছাড়া কিছুই সম্ভব হয় না জীবনে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভগবানের কাছে আমার এই ছোট্ট পোষ্য পিকু, ওর জন্যে একটু প্রার্থনা করবেন যাতে ও সুস্থ হয়ে ওঠে খুব তাড়াতাড়ি। অনেকগুলো দিন পরে আজকে আবার অমৃত কথায় ফিরে এলাম। অমৃত কথার একটা পর্ব নিয়ে এলাম। বন্ধুদের কাছে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার। এগিয়ে যাচ্ছি তোমাদের সাহচর্যে, আর তোমরাই আমাকে এগিয়ে সেই জায়গায় পৌঁছে দিতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই এই প্ল্যাটফর্মটা আমি ছেড়ে যাইনি, যদিও আমি অনেক পিছিয়ে রয়েছি, তবুও এগোনোর চেষ্টা চলছে। ভগবানের কাছে প্রার্থনা করি, তোমাদের কাছে আমার এটা একটা অনুরোধ বা যাই বলো, যে আমাকে একটু সঙ্গে রেখো এই কর্মযজ্ঞে এগিয়ে যাওয়ার জন্যে। শুরু করছি পাঠ। এতদিন আমি গুরুদেবকে স্মরণ করে আমার পাঠ শুরু করছিলাম, আজকে আমার ইষ্ট দেবতাকে স্মরণ করে আমি পাঠ শুরু করছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। শ্রী মহাদেব মহাশক্তিধর মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র। আমার আরাধ্য দেব হচ্ছে শিব, কারণ আমি বৃশ্চিক রাশি। চিন্তার শক্তি হইতেই সর্বাপেক্ষা বেশি শক্তি পাওয়া যায়। বস্তু যত সূক্ষ্ম, ইহার শক্তিও ততই বেশি। বস্তু যত সূক্ষ্ম, ইহার শক্তিও ততই বেশি। চিন্তার নীরব শক্তি দূরের মানুষকেও প্রভাবিত করে, কারণ মন এক আবার বহু। জগৎ যেন একটি মাকড়সার জাল, মনগুলি যেন মাকড়সা। এই জগৎ সর্বব্যাপী এক অখণ্ড সত্তারই প্রকার। ইন্দ্রিয়গুলির মধ্যে দিয়া দৃষ্ট সেই সত্তা এই জগৎ। ইন্দ্রিয়গুলির মধ্যে দিয়া সেই দৃষ্ট সেই সত্তা এই জগৎ। এই জগৎ ইহাই মায়া। অতএব জগৎ একটি ভ্রম, অর্থাৎ সত্যবস্তুর অসম্পূর্ণ প্রকাশ। সরলরেখাকে অনন্ত পর্যন্ত বর্ধিত করিলে একটি বৃত্তেই পরিণত হয়। ভালোর সন্ধান আত্মানুসন্ধানেই ফিরিয়া আসে। আমি রহস্যের সমগ্র রূপ ঈশ্বর। আমি রহস্যের সমগ্র রূপ ঈশ্বর। কাঁচা আমি দেহ, আবার আমি বিশ্বের পরমেশ্বর। মানুষ পবিত্র ও নীতিপরায়ণ হইবে কেন? কারণ ইহাতে তাহার ইচ্ছাশক্তি দৃঢ় হইবে। যাহা কিছু মানুষের যথার্থ স্বরূপ প্রকাশ করিয়া মনন ও ইচ্ছাশক্তিকে সতেজ করে, তাহাই নৈতিক। যাহা কিছু ইহার বিপরীত, তাহাই দুর্নীতি। দেশভেদে ব্যক্তিভেদে ইহার মানও পৃথক। মানুষকে বিধিনিষেধ, শাস্ত্রবচন কোনো প্রভৃতির দাসত্ব হইতে মুক্তি লাভ করিতে হইবে। এখন আমাদের ইচ্ছার কোনো স্বাধীনতা নেই, কিন্তু যখন মুক্ত হইব তখন ইচ্ছা স্বাধীন। সংসারকে এইভাবে ছাড়িয়া দেওয়ার নামই ত্যাগ। ইন্দ্রিয়দ্বারেই ক্রোধ আসে, দুঃখ অনুভূত হয়। ত্যাগের ভাবে পূর্ণ হইয়া যাও।
একদা আমার দেহ ছিল, জন্ম হইয়াছিল, আমি জীবন সংগ্রামে লিপ্ত ছিলাম এবং মরিয়া গেলাম। কি ভয়াবহ প্রহেলিকা! দেহের মধ্যে আবদ্ধ থাকিয়া মুক্তির জন্য কাতর ক্রন্দন। কিন্তু ত্যাগের অর্থ কি এই যে আমাদের সকলকে সন্ন্যাসী হইতে হইবে? তাহা হইলে কে অপরকে সাহায্য করিবে? ত্যাগের অর্থ তপস্বী হওয়া নয়। সকল ভিক্ষুকই কি খ্রিস্ট? দারিদ্র ও সাধুতা সমার্থক নয়। অনেক সময় ঠিক বিপরীত। প্রকৃত ত্যাগ মনের ব্যাপার। কিভাবে এই ত্যাগ আসে? মরুভূমিতে তৃষ্ণার্ত হইয়া আমি একটি হ্রদ দেখিলাম। চারিদিকে মনোরম দৃশ্যাবলিতে বৃক্ষরাজির বিপরীত প্রতিচ্ছবি জলের মধ্যে দেখা যাইতেছিল, কিন্তু শেষ পর্যন্ত সবটাই মরীচিকা বলিয়া প্রমাণিত হইল। তখন বুঝিলাম মাসাবধি প্রতিদিনই আমি এই দৃশ্য দেখিয়াছি। শুধু সেদিন তৃষ্ণার্ত হইয়া আমি ঠেকিয়া শিখিলাম যে উহা মিথ্যা। পরেও প্রতিদিনই আমি ইহা আবার দেখিব, কিন্তু সত্য বলিয়া আর কখনো স্বীকার করিব না। সুতরাং আমরা যখন ঈশ্বর লাভ করিব, তখন জগৎ, দেহ প্রভৃতির ভাব চলিয়া যাইবে। এগুলি পরে ফিরিয়া আসিবে, কিন্তু তখন আমরা এগুলি মিথ্যা বলিয়াই জানিব। পৃথিবীর ইতিহাস বুদ্ধ ও খ্রিস্টের মতো। মহাপুরুষদের জীবনে ইতিহাস। নিষ্কাম ও অনাসক্ত ব্যক্তিরাই বিশ্বের সর্বাপেক্ষা কল্যাণ করেন। দীন দরিদ্রের বস্তিতে যিশুর কথা ভাব দুঃখের পারে স্বরূপ দর্শন করিয়া তিনি বলিয়াছিলেন, ভাই সব তোমরা সকলে ঈশ্বরের সন্তান। ভাই সব তোমরা সকলে ঈশ্বরের সন্তান। তাহার কর্ম শান্ত নীরব, দুঃখের কারণগুলি তিনি দূর করেন। যখন তুমি সত্য সত্যই জানিবে যে এই কর্ম নিতান্তই মায়া, তখনই জগতের হিতের জন্য কিছু করিতে পারিবে। এই কর্ম যতই অজ্ঞাতসারে কৃত হয় ততই ভালো হয়, কারণ তাহা হইলেই কর্ম চেতনভাবের আরও ঊর্ধ্বে উপনীত হয়। ততই ভালো হয়, কারণ তাহা হইলেই কর্ম চেতনভাবে আরও ঊর্ধ্বে উপনীত হয়।
অতি চেতন হয়। নমস্কার। আজ পাঠ করে শোনালাম স্বামী বিবেকানন্দের কর্মযোগ থেকে। অনেক পাঠের মধ্যে আজকে অনেক জায়গায় দেখবেন আমার কেমন যেন একটু খাপছাড়া ভুল ভ্রান্তি মেশানো আছে, কারণ প্রথমেই বলেছি মনটা বিক্ষিপ্ত রয়েছে, ক্ষমা করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করে পারলে সঙ্গে থাকবেন। অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার, জোর করার তো কিছু নেই। নমস্কার।